কিছু সময় আসে যখন নিজেকেই নিজের কাছে বিরক্ত লাগে। নানান টাইপের চিন্তা মাথায় এসে ভিড় করে। বারবার মনে হয়, এমন তো হওয়ার কথা ছিল না। বারবার মনে হয়, আমি তো এমন কিছুই চাই নাই, এমন লাইফ তো আশা করি নাই। এই সব চিন্তা আমাদের আরও হতাশায় ফেলে দেয়। আমরা ভেবে পাই না আমাদের আসলে কি হবে, কি করা উচিত সেটাও ভেবে পাই না। এই ফিলিংসটা খুব বাজে, এই সময়টাও খুব বাজে। ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাচ্ছি, কাউকে কিছু বলতে পারছি না। অজানা কষ্টগুলো কুরে কুরে খাচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কাঁদতেও পারছি না। কাউকে বোঝাতে পারছি না আমি কেমন আছি, কি করছি, কিভাবে কাটছে আমার দিন। শুধু এটা জানি আমি ভালো নেই, সত্যি আমি ভালো নেই।